আমরা এখানে শিখব অধিবর্ষ। অধিবর্ষ ইংরেজি যাকে বলে লিপ ইয়ার, তোমরা হয়তো অলরেডি শুনে থাকতে পারো। আমাদের এক বছর সমান হচ্ছে কত? 365 দিন, 365 দিন। কিন্তু যে যখন লিপ ইয়ার হয়, অধিবর্ষ হয়, তখন 366 দিন হয়। কারণ কি, আমাদের একটা পৃথিবীটা, আমাদের পৃথিবীটা সূর্যের চারপাশে ঘুরছে এবং সূর্যের চারপাশে একটা প্রদক্ষিণ করে আসতে, এটা যদি সূর্য হয়, পৃথিবীটা যদি এরকম হয়, এটা এদিক থেকে প্রদক্ষিণ করে আসতে তার আসলে এক্স্যাক্টলি যেটা লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। তো আমরা এই ঘন্টাটাকে প্রতি বছরে ধরি না, কিন্তু এই ঘন্টা মিলে যদি আমাদের 4 বছর পর পর এই ঘন্টায় কত হয়, 5 ঘন্টা 4 5 20 ঘন্টা হবে, আর 48 মিনিট মানে হচ্ছে 4 বছরে আমাদের আরও 4 ঘন্টা হয়ে যাবে। 4 ঘন্টার মধ্যে প্রায় 4 ঘন্টা 47 সেকেন্ড মিলায়, মানে 49 মানে 47 সেকেন্ড, যেটা মোটামুটি 49 মিনিট। 49 মিনিটকে যদি আমরা 4 দিয়ে গুণন করি তাহলে আমাদের প্রায় 4 ঘন্টার কাছাকাছি একটা সময় পেয়ে যাই। এই জন্য আমরা এই যে সময়টা আমরা বাদ দিয়ে দিতেছি প্রতি বছর, সেটাকে আমরা যোগ করে দেই আমাদের প্রতি 4 বছর অন্তর অন্তর, প্রতি 4 বছর অন্তর অন্তর আমাদের এইটাকে আমরা যোগ করে দেই এবং সেই বছর আমরা ফেব্রুয়ারিতে একদিন বাড়ায় দিই। এমনিতে ফেব্রুয়ারি হচ্ছে 28 দিনে মাস, কিন্তু 4 বছর পর পর এটা 29 দিনে মাস হয়। 4 বছর পর পর কখন থেকে হবে এটা, এই লিপ ইয়ারটা সঠিকভাবে গোনা শুরু হয়েছিল আমাদের 8 সাল থেকে। 8 সালে ধরে নিচ্ছি যে আমাদের 365 দিন, 365 দিন, তারপরে 9 সালেও 365 দিন, 10 সালেও 365 দিন, 11 সালেও 365 দিন। কিন্তু যখন 12 সাল চলে আসবে, 12 আসবে যখন, এখানে আমাদের কয়টা, 4টা গেছে, যখন 12 সাল চলে আসবে তার মানে অলমোস্ট 5টা বছর চলে গেছে আমাদের এখানে 5 বছরে। এই জন্য 5 5 ইয়ার, এই যখন 12 সাল চলে আসবে তখন আমরা 365 365 লিখবো না, আমরা লিখবো এটাকে লিখবো 366 দিন। তার মানে প্রতি 4 বছর পর পঞ্চম বছরে এসে আমরা লিখতেছি 366 দিন। এই জন্য আমরা যদি কোনো একটা সাল দেওয়া থাকে সেটাকে যদি আমরা বের করতে যাই যে এটা লিপ ইয়ার কিনা, ওই তার জন্য আমাদেরকে ওই সালটাকে, যেমন 2000 সাল, এটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করলে কি হয়, 20, 12কে 20-এর মধ্যে যায় 5 বার 20, 1 নিয়ে আসলাম 0, 2, 3 4 12, তার মানে নিঃশেষে ভাগ গেল। এর মানে হচ্ছে 4 দ্বারা ভাগ করলে আমরা আমাদের যে সালটা আছে সেটাকে 4 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা সেটাতে লিপ ইয়ার পাবো। সেই বছরটা 2012 সালে একটা লিপ ইয়ার গেছে এবং এখানে ফেব্রুয়ারি মাস 29 দিনে হবে। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, শুধু 4 দ্বারা ভাগ করলে হবে না, দেখতে হবে যদি যে সালটাকে বলতেছি সেই সালটা যদি আমাদের ই হয়, মানে 0 0, শেষের দুইটা সংখ্যা যদি 0 0 না হয় তাহলে আমরা শুধু 4 দ্বারা ভাগ করে লিপ ইয়ার বের করে ফেলতে পারি। যদি দুইটাই শূন্য হয়, আর যদি দুইটা শূন্য হয়, যেমন 400, 400কে আমরা 4 দ্বারা ভাগ করতে পারি, 400কে ভাগ করলে আমরা পাবো 100, নিঃশেষে ভাগ যাচ্ছে, কিন্তু 400 একটা লিপ ইয়ার না, লিপ ইয়ার না। এইরকম যদি শেষের দুইটা সংখ্যা যদি 0 0 হয় এবং ওইটাকে যদি 400 হচ্ছে একটা লিপ ইয়ার, 400 একটা লিপ ইয়ার হবে। তো এবং যে সংখ্যাটা আমরা নেব, ধরে নিচ্ছি, আমরা আবার বলছি যে আমরা যদি নন জিরো সংখ্যা হয়, আমাদের যে জিনিসটা আমরা চাচ্ছি, আমাদের যে সংখ্যাটাকে বলবো, যেমন আমরা ধরে নিচ্ছি, ধরো আমরা ধরে নিচ্ছি 2000 সাল, 2000 সালকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারি, 2000 সালকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারি। আবার 1998কে যদি আমরা ভাগ করি 4 দিয়ে তাহলে কি হয়, তাহলে হচ্ছে আমাদের 19-এর মধ্যে যায় 4 বার 16, এখানে আসতেছে আমাদের 4, এখান থেকে আমাদের 6 গেলে থাকে 3, 9, 4 নং 36, 36, এখানে হচ্ছে 3, আর এখান থেকে আসবে 8, 38-এর মধ্যে নিঃশেষে বিভাজ্য যায় না, তার মানে 1998 সাল একটা লিপ ইয়ার না, এটা লিপ ইয়ার না। তো যদি এরকম হয় যে আমাদের 2000 এর পরের দুইটা সংখ্যা, লাস্টের দুইটা সংখ্যা 0 0, এটাকে যদি 4 দিয়ে ভাগ যায় এবং সাথে যদি এটা 400 দ্বারা ভাগ যায় তাহলে শুধু এটা লিপ ইয়ার। যেমন 4 দ্বারা ভাগ, আমাদের মনে রাখতে হবে শেষের দুইটা সংখ্যা যদি 0 0 হয় তাহলে তাকে আমাদের 4 দিয়েও ভাগ করতে হবে। যেমন এটা 500 হচ্ছে, এটা 4 দ্বারা ভাগ যাচ্ছে। এবং এটা যদি 400 দ্বারাও ভাগ যায়, যেমন 2000কে যদি আমরা 400 দ্বারা ভাগ করি, যেমন এটাকে বলতেছি 400, 400 দ্বারা ভাগ করলে কি হবে, পাঁচবার যাবে, তার মানে 2000, তার মানে 2000 সাল হচ্ছে আমাদের একটা লিপ ইয়ার। মানে যদি শেষেরটা 0 0 থাকে এবং সেটাকে যদি 4 দ্বারা ভাগ যায় এবং 400 দ্বারা ভাগ যায় তাহলে সেটা লিপ ইয়ার। তো যেমন ধর আমরা যদি ধরলাম আমরা 1915 সাল, 1915 সাল, একে আমরা যদি 4 দ্বারা ভাগ দেই তাহলে কি হয়, 15 মধ্যে যায় তিনবার, 3 4 12, এখান থেকে 3 0 4, 3 4 12, 30-এর মধ্যে 4 যায়, 4 7 28, 28 থাকে 2, তারপর নিয়ে আসলাম 0, 5 বার। খুব সুন্দরভাবে 4 দ্বারা ভাগ গেছে। কিন্তু 1500 সালকে যদি আমরা 400 দ্বারা ভাগ দেই, দুইটা 0 0 আছে যেহেতু 400 দ্বারা আমরা ভাগ দিব, 400 দ্বারা ভাগ দেই, তাহলে এটা নিঃশেষে বিভাজ্য হয় না, এটা 400 দ্বারা ভাগ দেওয়া যায় না। আমাদের তিনবার যাবে, 3 4 1200, আমাদের বাকি থাকবে 300, তার মানে নিঃশেষে ভাগ যাচ্ছে না। এর জন্য 1500 সাল, 1500 সাল আমাদের জন্য লিপ ইয়ার না। এরকম 1500 আছে, 17 আছে, 1800 আছে, 1900 আছে, 2100 আছে, যেগুলোকে আমাদের 4 দ্বারা ভাগ যায় কিন্তু লিপ ইয়ার না। এই জন্য যদি কোনো শেষের দুইটা 0 0 থাকে এটাকে আমাদের 400 দ্বারা ভাগ দিয়ে দেখতে হবে যেটা ভাগ যায় কিনা। যদি ভাগ যায় তাহলে এটা আমাদের লিপ ইয়ার। তো এখানে আমাদের একটা উদাহরণ দেওয়া আছে, 1988 সালে ফেব্রুয়ারি মাস কত দিনে হবে। আমরা জানি যদি এটা লিপ ইয়ার হয় তাহলে সেটা 29 দিনে হবে, আর যদি লিপ ইয়ার না হয় সেটা 28 দিনে হবে। তো এই জন্য এটাকে আমরা যেহেতু শেষের দুইটা সংখ্যা 0 0 না, সুতরাং 4 দ্বারা ভাগ করলে হবে। এটাকে 4 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য যায়, ভাগ হয়ে যায়, এই জন্য এটা লিপ ইয়ার। সুতরাং ফেব্রুয়ারি মাস হচ্ছে কিসে 29 দিনে, এই 1988 সালে ফেব্রুয়ারি মাস 29 দিনে আমরা বলে দিতে পারতেছি। তোমরা এইভাবে কোনো একটা সাল দেওয়া থাকলে সেটা লিপ ইয়ার কিনা বা ফেব্রুয়ারি মাস কত দিনে হবে সেটা বের করে নিতে পারবা। Thank you very much.